হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন বাসায় আসলেন, বাসায় আসার পরে নবীর কলিজার টুকরা ফাতেমা হযরত আলীকে সর্বপ্রথম সালাম দিলেন। আওয়াজ দিয়ে বলেন, কি দিলেন? সালাম দিলেন। আমাগো বিবিরা কিন্তু আমাগো সালাম দেয়, কথা বলে না? আমাগো বিবিরা সালাম দেয় না। ও টাঙ্গাইল গোলা গোপালপুর এলাকার মুসলমানেরা, আমি লক্ষ্য করে দেখলাম, আহারে আমাগো বিবি দেবর রে সালাম দেয়, বাসুর রে সালাম দেয়, বাইসাব রে সালাম দেয়, তালই রে সালাম দেয়, বেয়াই রে সালাম দেয়, কিন্তু মহিলা তার স্বামীরে সালাম দেয় না। আওয়াজ দেয়া বলেন, আছে না নাই? আমা ইসলাম কি বলে শোনেন, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। এই যে যাদের কথা বললাম, এরা তো অনেক দূরের কথা। একজন স্ত্রী যদি কাউকে সালাম দেওয়ার অধিকার রাখে, সর্বপ্রথম যাকে সালাম দিবে তিনি হলেন তার স্বামী। সর্বপ্রথম যদি কোনো মহিলা কাউকে সালাম দেওয়ার অধিকার রাখে, সেইটা সর্বপ্রথম দিতে হবে তার স্বামীকে। আওয়াজ দেয়া বলেন, ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার বাবাজিরা আবার আওয়াজ দিয়া বলেন, সালাম দিলে ওই ঘরটা রহমত দিয়া ভরে দিবেন কি? ও বন্ধু সাহাবায়ে কেরাম, এই সালাম শুধু দিতেনই না, সালামের প্রতিযোগিতা করতেন। কার আগে কে সালাম দিবে, কার আগে কে সালাম দিবে। দুইজন সাহাবী, তাদের মধ্যে সালামের মতো প্রতিযোগিতা হতো। একজনের নাম হলো হযরত আবু বকর, আরেকজনের নাম হলো হযরত আলী। এই দুইজনের মধ্যে সালামের খুব প্রতিযোগিতা হইতো। মজার বিষয় হলো, একজন হলো বিশ্বনবীর জামাই, আরেকজন হলো বিশ্বনবীর শ্বশুর। সুবহানাল্লাহ বলবেন না? সালামের প্রতিযোগিতা হতো। একদিনের ঘটনা, একদিনের ঘটনা, আবু বকর আলীরে দেখলে সালাম দেয়, আবার আলীও আবু বকরকে সালাম দেয়, পালায় থাকে, লুকায় থাকে। আবু বকর আসছে, আসসালামু আলাইকুম ভাই আবু বকর। অথবা আবু বকর যখন দেখতো তখন আলী পালায় যেত। এইভাবে পালায় থেকে থেকে একজন আরেকজনের সালাম দিত। কিন্তু একদিনের ঘটনা, আলী আসতেছে, আবু বকর যাচ্ছে। আবু বকরের খুব কাছাকাছি আলী চলে আসছে, কিন্তু তারপরও আলী আবু বকরকে সালাম দেয় না। আল্লাহু আকবার বলেন। আবু বকর অহংকারের কারণে নয়, উম্মতের মধ্যে সবচাইতে নেককার যিনি হযরত আবু বকর সিদ্দিক হলেন তিনি। সুবহানাল্লাহ বলবেন না? আবু বকরের চাইতে নেককার আর কেউ, কথা বলে না, আর কেউ। কেমন নেককার জানেননি? একদিন হযরত ওমর হযরত ওমর, ওমরের স্ত্রীর নাম হলো হাফসা রাদিয়াল্লাহু আনহা। নবীজি আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, হাফসা রাদিয়াল্লাহু আনহা নবীজির মেয়ে, হাফসা রাদিয়াল্লাহু আনহা ওমরের মেয়ে, হাফসা রাদিয়াল্লাহু আনহা ওমর ছিলেন আমার নবীজির শ্বশুর, আর ওমরের মেয়ের নাম হলো হাফসা, আমার নবীজির স্ত্রী, আমাদের আম্মা জান। একদিন হাফসা ডাক দিয়া বলে, একদিন হাফসা নবীকে ডাক দিয়া বলে, আব্বা জান। ও এইভাবে হাফসা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার। হাফসা হলেন ওমরের মেয়ে আর নবীজির স্ত্রী, আমাদের আম্মা জান। আম্মা জান হাফসা রাদিয়াল্লাহু আনহা একদিন পূর্ণিমার চাঁদ দেখার জন্য বাইরে বাহির হয়ে গেলেন। আমার নবীজি হাতে ধরে নিয়ে গেলেন, আর হাতে ধরে নেওয়ার পরে নবীজি আমার ডাক দিয়া বলে, হাফসা দেখো আকাশের চাঁদটা কত সুন্দর দেখা যায়। হাফসা আকাশের তাকা এইভাবে আকাশের চাঁদের দিকে তাকায় না, এক দুই তিন চার পাঁচ ছয় বলে বলে তারকাগুলা গোনে, আকাশের তারকাগুলা গোনে। নবীজি আমার ডাক দিয়ে বলে, হাফসা তুমি কেন এইভাবে চাঁদের দিকে তাকাও না, তুমি এইভাবে তারকাগুলা গুনতেছো কারণ কি? আবার হাফসা ডাক দিয়া বলে, নবী গো, তারকাগুলা গোনার কারণ হলো, আ নবীজি আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, আকাশের মধ্যে যেই তারকাগুলা আছে এই তারকাগুলা গুনে কোনোদিন শেষ করা যাবে নি? সুবহানাল্লাহ। নবীজি আমার ডাক দিয়া বলেন, না রে হাফসা, কোনোদিন শেষ করা যাবে না, কোনোদিন শেষ করা যাবে না। এবার হাফসা ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, এবার বলবেন নি আপনার উম্মতের মধ্যে এমন কোন উম্মত আসেনি যার আমলনামার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আকাশের তারকার সমান সওয়াব দিয়েছে? নবীজি আমার বলে, আছে আছে। কয় তার নামটা কোন? নবীজি আবার ডাক দিয়ে বলে, তিনি আর কেহ নয়, তিনি হলেন তোমার বাবা হযরত ওমর। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা বলেন তো, মেয়ের কাছে যখন বাবার প্রশংসা করা হয় তখন মেয়ে খুশি হয় না বেজার? আসতে কেন? জোরে কর, আরো জোরে কর। খালি বইলেন, খালি বইলেন যে আমি বিবাহের পরে আমার শ্বশুরে যে একটা লুঙ্গি দিছিল, জীবনে কত লুঙ্গি কিনলাম, কিন্তু ওই রকম আরামের লুঙ্গি আর আমি পাই নাই। আওয়াজ দিয়ে এখন এই প্রশংসা করলে বউ খুশি না বেজার?
মহা খুশি, কারণ শ্বশুর বাড়ির প্রশংসা প্রতিটা মহিলায় চায়। কথা বলেন ঠিক কিনা? মহিলারা সবচাইতে বেশি কষ্ট পায় যদি শ্বশুর বাড়ির নিয়ে কোনো বাজে কথা কয়, সবচাইতে বেশি কষ্ট পায়। এই জন্য কষ্ট দিবেন না, শ্বশুর বাড়ির কথা বলে কষ্ট দেওয়া যাবে না। সম্মানিত ভাইয়েরা, নবী আমার কয়, হ্যাঁ হাফসা, তোমার বাবা হযরত ওমরের আমলনামার ভিতরে আকাশের তারকার চাইতে বেশি সওয়াব আল্লাহ পাক জমা করে দিয়েছে। আমার বান্দাগণ, হাফসা বড় খুশি হয়ে গেল, চলে গেলেন বাসায়। নবীজি আমার রাত্র যাপন করলেন, সকালবেলা চলে গেলেন মসজিদে নববীতে ফজরের নামাজের পড়াবে। ফজরের নামাজের ইমামতি করে নবীজি আমার যখন বাহির হয়ে গেলেন, হযরত ওমর অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দিলেন আমার মেয়েটাকে দেখতে যাব। নবীজি আমার বলেন অসুবিধা নাই। বাড়িতে যাওয়ার পরে হাফসা বড় খুশি, আব্বার সামনে খুব ভালোভাবে আসছে, আব্বা শুনছেননি, গতকালকে আমার স্বামী বিশ্বনবী বলেছেন আকাশের তারকার চাইতে বেশি সওয়াব আল্লাহ আপনার আমলনামার ভিতরে দিয়েছে। সুবহানাল্লাহ কন। ডাক দিয়া কোন ওমর, আওয়াজ দিয়া বলেন, ওমর খুশি না বেজার? জোরে কোন। আমার বন্ধুগণ, স্বাভাবিক অর্থে খুশি হওয়ারই কথা, কিন্তু হযরত তোমার খুশি হয় নাই, হযরত তোমার খুশি হয় নাই। হযরত ওমর চোখের পানিগুলা ছেড়ে দিছে। হযরত ওমর চোখের পানিগুলা ছেড়ে ডাক দিয়া কয়, মা গো, ও মা, হয়তোবা তুমি মনে মনে ধারণা করেছ আকাশের তারকার চাইতে আমার আমলনামার ভিতরে সওয়াব বেশি, আমি মনে হয় উম্মতের ভিতরে সব চাইতে নেককার, কিন্তু না রে মা, পাশের ঘরে আছে তোমার আরেক বোন, নবীজির আরেকজন স্ত্রী, যার নাম হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এই আয়েশার বাবার নাম হলো হযরত আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তার আমলনামার ভিতরে কত সওয়াব তুমি জানোনি? কয় না জানি না। কয় তাহলে শোনো, আমি একদিন আবু বকরকে বলছিলাম, ভাই আবু বকর, আমি আমার তামাম জীবনের সবগুলা নেক আমল দিয়া দিব, আপনি শুধু একটা নেক, একটা রাত্রের নেক আমল দিয়া বদলান। হযরত আবু বকর কয়, ওমর, তুমি আমারে ঠকাই দেওয়ার পাইতারা করতেছো।
বুঝেন নাই মনে হয়। ওমর বলতেছে, এই হাফসা, আমার আমল দেখা তুমি এত খুশি? আমি ওমর আবু বকরকে অফার করেছিলাম, আমি ওমরের তামাম জীবনের নেক আমল দিব, আর আবু বকর তুমি শুধু একটা রাত্রের নেক আমল দিয়া বদলাও। কিন্তু আবু বকর কয় না ওমর, আমার লস হয়ে যাইব। সুবহানাল্লাহ কয়। তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর আমলনামার ভিতরে কত বেশি নেক ছিল। সময় নাই, কোন রাত্রটা, কোন রাত্রের নেক, কোন রাত্রের কারণে হযরত আবু বকর এত বেশি নেক আমলের মালিক হয়ে গেছে, এটা এখন বুঝাইবার লাগা ওই দিকে আমি যাইতে চাই না, শাখা প্রশাখা করতে চাই না, শুধু এতটুকুন বলতে চাই যে আবু বকর উম্মতের মধ্যে এত বড় নেককার, সবচাইতে বড় নেককার, এই আবু বকর আরো বেশি নেক কামানোর জন্য হযরত আলীর আগে সালাম দেওয়ার জন্য দৌড়াইতো। সুবহানাল্লাহ কর। হযরত আবু বকর লুকায় থাকতো, আবার আলী লুকায় থাকতো। সে আগে দেখতো পাহাড়ের আড়ালে লুকায়া সালাম দিয়ে দিত, অথবা খেজুর গাছের আড়ালে দাঁড়ায় থাকতো, সালাম দিয়ে দিত। কিন্তু একদিনের ঘটনা, হযরত আলী আবু বকরের দেখায়া জাগায় জাগায়া হাঁটে, কিন্তু হযরত আবু বকর কয় বিষয় কি, আলী আজকে পালায় না, আমার যেন উপস্থাপন করে, আমি তারে সালাম দেই। বিষয়টা বুঝলাম না, অহংকার নয়, আমিও সালাম দিব না, আগে বুঝবো আবু বকর এইভাবে আলী কেন আমারে সালাম দেয় নাই। অহংকার নয়, জানার লাইগা পালায় না, বড় বড় চোখ করে সামনের দিকে বুক টানা দিয়ে আসতেছে। আলী যেন বোঝায়, আবু বকর তুমি আমারে সালাম দাও, আজকে সালাম দিব না। যে আলী সালাম দেওয়ার লাগে এত পাগল, ওই আলী আজকে সালাম দেয় না, কারণটা কি? আবু বকর কয় আমিও দিব না, দেহি কারণটা কি। এইবার একজন আরেকজনের সামনাসামনি, কেউ কাউকে সালাম দেয় না, একজন আরেকজনকে ক্রস করে ফেলেছে, তারপরও সালাম দেয় না। হ্যাঁ পিছনে তাকায়, হ্যাঁ পিছনে তাকায়। হযরত আবু বকর কয় কাহিনী আছে। হযরত আবু বকর সোজা চলে গেলেন বিশ্বনবীর দরবারে। সুবহানাল্লাহ কয়। আল্লাহর নবীর দরবারে যায় বলে, ইয়া রাসূলুল্লাহ, অহংকারের কারণে নয় গো নবীজি, ও নবীজি আমার ব্যাপারেও জানেন, আলীর ব্যাপারেও আপনি জানেন, ধারণা আছে, কেউ কাউকে অহংকার করি না। ও নবীজি আজকে শুধু একটু জানতে চাই, আলী কেন আমার সালাম দেয় নাই, আমি কেন দেই নাই বুঝাইলাম, আমি জানার জন্য দেই নাই, আলী কেন সালাম দেয় নাই জানতে চাই।
নবীজি আমার ডাক দিলেন, আলী, তোমার ব্যাপারে তো এরকম রেকর্ড নাই, সব সাহাবীদের মধ্য থেকে তুমি বড় চালাক, সবার আগে তুমি সালাম দাও। আলী রে, আজকে কেন তুমি আবু বকরকে আগে সালাম দাও না? হযরত আবু বকর এইভাবে বসে আছে, নবীজি বসে আছে। হযরত আলী আমার জবাব দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, অহংকারের কারণে নয় নবীজি গো, গত রাত্রে আমি যখন এশার সালাত আদায় করি, রাত্রে বেলা আমি যখন ঘুমায় পড়লাম, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম, আহ আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম আমারে দুইজন ফেরেশতা ধরে নিয়ে গেছে। আ নবীজি, আমারে দুইজন ফেরেশতা ধরে নিয়ে গেছে আর আমাকে জান্নাত দেখাইছে। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতের নিয়ামতগুলো আমি দেখতেছিলাম, জান্নাতের নিয়ামতগুলো আমারে ঘুরায় ঘুরায় দেখাইছে। তখন আমি দেখি একটা বৃক্ষ, একটা গাছ, ওই গাছের উপর একটা বাড়ি। জান্নাতে তো কত নিয়ামত থাকবে, ওই গাছের উপরে একটা বাড়ি দেখা যায়, ওই গাছের ভিতরে একটা বিল্ডিং দেখা যায়। আমি বললাম, ফেরেশতা চলো ওই বিল্ডিংটা দেখি। আবার আমি ওই বালাখানার ভিতরে রওনা হয়ে গেলাম, আর এইটার ভিতরে যাই দেখি খুব সুন্দর করে সাজানো, আর সুন্দর সুন্দর গার্ডেন, সুন্দর সুন্দর বাগান, সুন্দর সুন্দর ঝর্ণা, এমন সুন্দর করে ঘরটা সাজানো হয়েছে। তার মাঝখানে বড় একটা চেয়ার, বড় একটা মিম্বর দেখা যায়, বড় একটা আরবিতে বলা হয় কুরসি, বড় একটা কুরসি দেখা যায়। আমি বললাম, ও ফেরেশতারা, এটা কার জন্য এত সুন্দর করে সাজায় রাখছে? এবার ফেরেশতারা বলে, আলী, দুনিয়ার জমিনে আগে সালাম দিবে যারা, এই সিংহাসনের মালিক হয়ে যাবে তারা। এ আলী, যারা আগে সালাম দিবে, আলী রে, যারা আগে সালাম দিবে আল্লাহ পাক তাদেরকে সিংহাসনের মালিক করে দিবে। সুবহানাল্লাহ কর। হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের ভিতরে বালাখানা আমার এত ভালো লাগেছে গো, এত ভালো লেগেছে। আ নবীজি, আমি মনে মনে ভাবলাম আবু বকর বয়সে আমার চাইতে বেশি, আবু বকর আমার চাইতে নরম মানুষ, আবু বকর আমার চাইতে নেককার মানুষ। আমি সারা জীবন আগে সালাম দিছি, আমি ভাবলাম হযরত আবু বকর আজকে যাতে অন্তত আমারে আগে সালাম দিয়া জান্নাতের ভিতরে ওই চেহারের মালিক হয়ে যায়।
আবু বকর তাড়াতাড়ি আগে আমার সালাম দাও। সুবহানাল্লাহ কও। তাইলে জোরে বলেন, সালাম দিলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? তাহলে সালাম দিব না নিব? জোরে কন। ও বন্ধু, সালাম দিবেন, সালাম দিলে সব হয় নব্বইটা, আর নিলে হয় মাত্র। তাইলে যিনি দিলেন তিনি সওয়াব কামাই করেছেন বেশি, ঠিক কিনা? আবার বন্ধুগণ, একটা নেকির কত দাম, একটা নেকির কত পাওয়ার, একটা নেকির কত মূল্য। যদি আমরা জানতাম জিন্দিগিতে একটা নেক আমল ছাড়তাম না। আমার বন্ধুগণ, সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলল, ইয়া রাসূলুল্লাহ, একটা নেকির কত দাম, একটা নেকির কত পাওয়ার, একটা নেকির কত মূল্য জানতে চাই। নবীজি আমার ডাক দিয়া বলে, সাহাবী রে, ওই যে মদিনা শরীফের পাশে উহুদ পাহাড় দেখা যায়, কয়েক মাইল লম্বা, কয়েক মাইল পাশ, ওই উহুদ পাহাড়ে যে কত কোটি কোটি মণ পাথর রয়েছে রে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। ও আমার সাহাবীরা, ওই উহুদ পাহাড় যদি সম্পূর্ণ স্বর্ণে পরিণত হয়ে যায়, ওই উহুদ পাহাড়ের যত দাম হবে, ছোট্ট মাত্র একটা নেকির দাম আমার আল্লাহর কাছে তার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি হবে। তাহলে স্বামী আর স্ত্রী যেটা বলছিলাম, মনে আসেনি? কি খারাপ লাগতেছে নাকি? না তো কই না, আমার তো লাগতেছে। সম্মানিত ভাইরা, তাহলে বলছিলাম স্বামী আর স্ত্রী যদি স্বামী আর স্ত্রীর ভিতরে সালামের আদান প্রদান হতো, সালাম দিতে যাইয়া একজন আরেকজনকে লজ্জাবোধ না করত, তাহলে তো শুধু এই সালামের বিনিময়ে স্বামী আর স্ত্রীর আমলনামার ভিতরে কোটি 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 সওয়াব জমা হয়ে যাইত। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? হযরত আলীকে ফাতেমা এইভাবে হযরত আলীকে ফাতেমা সালাম দিলেন, হযরত আলী সালামের জবাব দিলেন।